আজ 12ই মে 2025 সোমবার ব্রেকিং নিউজ সহ দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। পাক সেনার হাতে বন্দি সেনা জওয়ান পুনম সাউয়ের স্ত্রীকে ফোন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্তঃসত্ত্বা রজনীর শরীরের খবরও নিয়েছেন তিনি। পাক সেনার হাতে বন্দি সেনা জওয়ান এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরবেন বলে আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর আশ্বাসে নিশ্চিত হয়েছেন রজনী সহ গোটা সাউ পরিবার। পহেলগাঁও হামলার পরের দিনই উধমপুরে তল্লাশি চালানোর সময় নিখোঁজ হয়েছিলেন সেনা জওয়ান পুনম কুমার সাউ। ভুলবশত পাক ভূখণ্ডে ঢুকে যাওয়ায় পাক সেনার হাতে বন্দী হয়েছেন বলে জানা যায়। এই খবরে পাঠানকোটেও গিয়েছিলেন স্ত্রী রজনী সাউ। আশ্বাস নিয়ে ফিরে এসেছেন তিনি। তার মাঝে শুরু হয়ে যায় অপারেশন সিন্দুর। উদ্বেগে দিন কাটাতে থাকে পরিবার। অবশেষে রবিবার পুনম সাউয়ের স্ত্রীকে ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রজনী সাউ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন, আশ্বাস দিয়েছেন এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরবেন পুনম সাউ। এতেই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন গোটা সাউ পরিবার। স্বামীর ফেরার অপেক্ষায় দিন গুনছেন রজনী। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আসরে এবার পুরীর শঙ্করাচার্য। পুরী ছাড়া অন্যত্র জগন্নাথ ধামের কল্পনা অনুচিত বলে মন্তব্য করেছেন স্বামী নিশ্চলানন্দ সরস্বতী। জগন্নাথ ধাম হিসেবে শুধু পুরীরই মান্যতা রয়েছে বলে তিনি বার্তা দিয়েছেন। পোস্টাতে কোথাও দীঘায় জগন্নাথ মন্দির স্থাপনের কথা উল্লেখ করা হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে পোস্টাতে ট্যাগ করা হয়েছে। রবিবার পুরী গোবর্ধন মঠের এক্স হ্যান্ডেলে শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতীর একটা সংক্ষিপ্ত বিবৃতি পোস্ট আকারে প্রকাশ করা হয়েছে। জগন্নাথ ধাম হিসেবে শুধু পুরীরই মান্যতা রয়েছে বলে তিনি বার্তা দিয়েছেন সেই পোস্টে। পুরীর গোবর্ধন মঠ হল হিন্দু ধর্মের চারটে প্রধান পীঠের অন্যতম। উত্তর ভারতের জন্য জ্যোতির্মঠ বদ্রীনাথ ক্ষেত্র, পশ্চিম ভারতের জন্য সারদা মঠ দ্বারকা ক্ষেত্র, দক্ষিণ ভারতের জন্য শৃঙ্গেরি মঠ রামেশ্বরম ক্ষেত্র যেমন নির্দিষ্ট, তেমনি পূর্ব ভারতের প্রধান পীঠ হিসেবে গোবর্ধন মঠ অর্থাৎ পুরী ক্ষেত্র নির্দিষ্ট। এই চার পীঠের চার শঙ্করাচার্যের মধ্যে পুরীর নিশ্চলানন্দ সরস্বতী সবচেয়ে প্রবীণ। তাঁরই নামাঙ্কিত যে পোস্ট রবিবার বিকেলে প্রকাশ করা হয়েছে, তাতে দুটো বাক্য রয়েছে। লেখা হয়েছে, উৎকল প্রান্তে সন্নিহিত শ্রী জগন্নাথ পুরী হল শ্রী জগন্নাথ ধাম। এই ঐতিহাসিক তথ্যের অন্যত্র কল্পনা সর্বৈব অনুচিত। গত অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরীর মন্দিরের সেবায়েত এবং ইস্কনের সন্ন্যাসীদের তত্ত্বাবধানে দীঘার মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব দীঘার মন্দিরে জগন্নাথ ধাম নামকরণের বিরোধিতা করছিলেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানে আমন্ত্রণ পেয়েও যাননি। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জানিয়ে দিয়েছিলেন, দল সিদ্ধান্ত নিয়েছে উদ্বোধনী অনুষ্ঠান বয়কট করার। যদিও রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ সেখানে গিয়েছিলেন এবং তাই নিয়ে বিজেপির অন্দরে তোলপাড় শুরু হয়। বিতর্ক শুরু হয় পুরীর মন্দির থেকে নিম কাঠ এনে দীঘায় বিগ্রহ বানানোর অভিযোগ নিয়ে। পুরীতে জগন্নাথ, বলরাম, সুভদ্রার নবকলেবরের পরে যে কাঠ উদ্বৃত্ত ছিল তাই এনে দীঘায় বিগ্রহ বানানো হয়েছে বলে বিতর্ক তৈরি হয়েছিল। কেউ কেউ দাবি করেছিলেন, যার প্রেক্ষিতে রাজ্যের বিজেপি নেতারা মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুরু করেন। সক্রিয় হয় ওড়িশার বিজেপি সরকারও। পুরীর মন্দিরের যে সেবায়েত দীঘার মন্দির প্রতিষ্ঠায় ভূমিকা নিয়েছিলেন, তিনি পুরী থেকে দীঘায় কাঠ পাঠানোর বন্দোবস্ত করেছেন কিনা তা খতিয়ে দেখতে বলে পুরীর মন্দির প্রশাসনকে চিঠি দেন ওড়িশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দ্রন। মন্দির প্রশাসন অবশ্য তদন্ত করে মন্ত্রীকে জানিয়ে দেয় যে পুরী থেকে উদ্বৃত্ত নিম কাঠ কোথাও পাঠানো হয়নি। ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি, খুলনা এবং পশ্চিমবঙ্গে বিপর্যয়ের অশনি সংকেত। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়েছেন বাংলাদেশের আবহবিদ মোস্তফা কামাল পলাশ। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, 23 থেকে 28শে মের মধ্যে বঙ্গোপসাগরে একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে পারে। সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি, যা প্রস্তাব করেছে শ্রীলঙ্কা। তিনি আরও জানিয়েছেন, 24 থেকে 26শে মের মধ্যে ঘূর্ণিঝড়টা উপকূলে আঘাত হানতে পারে। এর সম্ভাব্য প্রভাব অঞ্চল হিসাবে চিহ্নিত হয়েছে ভারতের ওড়িশা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম উপকূল পর্যন্ত। তবে সবচেয়ে ঝুঁকিতে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা অঞ্চল। বাংলাদেশ আবহাওয়া দপ্তর আজ এক সতর্কবার্তায় বিষয়টা নিশ্চিত করেছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বিরোধী নেতারা রবিবার 11ই মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে অপারেশন সিন্দুর এবং যুদ্ধবিরতির বিষয়ে অবিলম্বে সংসদের বিশেষ অধিবেশন ডাকার আহ্বান জানিয়েছেন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী রাহুল গান্ধী চিঠিতে উল্লেখ করেছেন, পহেলগাম আক্রমণ, অপারেশন সিন্দুর এবং যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় প্রধানমন্ত্রী, আমি অবিলম্বে সংসদের একটা বিশেষ অধিবেশন ডাকার জন্য বিরোধী দলের সর্বসম্মত অনুরোধ পুনর্ব্যক্ত করছি। রাহুল গান্ধী আরও বলেছেন, এইসব নিয়ে আলোচনা ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো মোকাবিলায় আমাদের সম্মিলিত সংকল্প প্রদর্শনের একটা সুযোগও হবে। তিনি বলেছেন, আমি বিশ্বাস করি আপনি এই দাবিটা গুরুত্ব সহকারে এবং দ্রুত বিবেচনা করবেন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যসভার বিরোধী দলনেতা এবং কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খাড়গেও আলাদাভাবে চিঠি দিয়ে একই দাবি উত্থাপন করেছেন। তিনি পহেলগামে সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে সংসদের উভয় কক্ষের একটা বিশেষ অধিবেশন আহ্বানের জন্য 28শে এপ্রিল তারিখের একটা চিঠির উদ্ধৃতি দেন।
মল্লিকার্জুন খাড়গে চিঠিতে লিখেছেন, সর্বশেষ ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে লোকসভার বিরোধী দলনেতা ইতিমধ্যেই আপনাকে আবার চিঠি লিখে পেহেলগাম সন্ত্রাস, অপারেশন সিন্দুর এবং প্রথমে ওয়াশিংটন ডিসি এবং পরে ভারত ও পাকিস্তান সরকারের যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে আলোচনা করার জন্য সংসদের বিশেষ অধিবেশন আহ্বানের জন্য সমস্ত বিরোধী দলের সর্বসম্মত অনুরোধ জানিয়েছেন। রাজ্যসভার বিরোধী দলীয় নেতা হিসাবে আমি এই অনুরোধের সমর্থনে লিখছি। আমার বিশ্বাস আপনি একমত হবেন। ভারত পাকিস্তানের মধ্যেকার যাবতীয় সমস্যা ও বিবাদের সমাধান কেবলমাত্র দ্বিপাক্ষিক পদক্ষেপেই করতে হবে। বন্ধু রাষ্ট্র হোক বা অন্য কিছু, কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এক্ষেত্রে চলবে না। ভারতের বরাবরের এই অবস্থানের সাথেই দৃঢ়তার সাথে দাঁড়িয়ে আছে সিপিআইএম। রবিবার আগরতলায় সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন সিপিআইএম পার্টির নবনির্বাচিত সাধারণ সম্পাদক এম এ বেবি। দুদেশের মধ্যে সংঘর্ষ বিরতি নিয়ে মার্কিন রাষ্ট্রপতির অদ্ভুত ঘোষণা নিয়ে প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং বিদেশমন্ত্রীর ব্যাখ্যা দাবি করেছেন তিনি। পহেলগামে নিরীহ পর্যটকদের হত্যাকারী সন্ত্রাসবাদীদের পাকড়াও করে ভারতের হাতে তুলে দিতে পাকিস্তানের উপর অসামরিক চাপ বৃদ্ধিরও দাবি জানিয়েছেন তিনি। মাদুরায় সিপিআইএমের 24তম পার্টি কংগ্রেসের পর রবিবার ত্রিপুরা রাজ্য কমিটির প্রথম বৈঠক হয়। এই বৈঠকে যোগ দিতে আগরতলায় আসেন সিপিআইএম সাধারণ সম্পাদক এম এ বেবি। বৈঠকের পর এদিন সন্ধ্যায় পার্টির রাজ্য দপ্তর দশরথ দেব ভবনে সাংবাদিক সম্মেলনে পহেলগামে সন্ত্রাসবাদী হামলা ও নিরীহ পর্যটকদের হত্যার পর পশ্চিম সীমান্ত পরিস্থিতি এবং সংঘর্ষ বিরতি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। সিপিআইএম ত্রিপুরা রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর নবনির্বাচিত সদস্য জিতেন্দ্র চৌধুরী, কেন্দ্রীয় কমিটির অপর নবনির্বাচিত সদস্য মানিক দেও সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন। ভক্তদের ট্রোলের ধমকে টুইটার অ্যাকাউন্ট বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ধিক্কার বিদ্বেষ প্রচারে। আসলে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত জনসমক্ষে ঘোষণা করেছিলেন তিনিই। বিদেশ সচিব হিসেবে সাংবাদিক সম্মেলনে গত শনিবার জানিয়েছিলেন সরকারি স্তরে গৃহীত সিদ্ধান্ত। তারপর থেকে বিক্রম মিশ্রিকে পড়তে হয়েছে জঘন্য ট্রোল বাহিনীর আক্রমণের মুখে। পরিস্থিতির জেরে তিনি নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন। উগ্র জাতীয়তাবাদী এই বাহিনীর বিদ্বেষের হাত থেকে রেহাই পাননি বিদেশ সচিবের কন্যাও। এমনকি দুই সেনা আধিকারিক সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিংকে লক্ষ্য করেও জঘন্য মন্তব্য চলেছে। অবশ্য রবিবার রাতে ট্রোল বাহিনীকেও পড়তে হয়েছে কড়া প্রতি আক্রমণের মুখে। কূটনৈতিক স্তরের আধিকারিক বা রাজনীতিবিদরাই কেবল নন, এগিয়ে এসেছেন সচেতন নাগরিকদেরও একাংশ। ফরেন সার্ভিস আধিকারিকদের এই হেনস্থায় সরব হয়েছেন রাষ্ট্রসংঘে ভারতের প্রাক্তন প্রতিনিধি শশী থারুরও। তিনি বলেছেন, সরকারের সিদ্ধান্তকে জনসমক্ষে ব্যাখ্যা করেছেন মিশ্রি। শনিবার সন্ধ্যায় মিশ্রি ঘোষণা করেছেন সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত। তার আগেই আমেরিকার রাষ্ট্রপতি জানিয়ে দিয়েছিলেন যে সংঘর্ষ বিরতি হবে। আমেরিকার ভূমিকা নিয়েও প্রশ্নের মুখে রয়েছে নরেন্দ্র মোদী সরকার। এর মধ্যেই মোদীভক্ত বাহিনী নতুন বিদ্বেষ ছড়াতে শুরু করেছে। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি হয়ে গেল। আজ ডিজিএম স্তরে দুদেশের বৈঠক, কিন্তু এখনও পর্যন্ত পুনম সাউয়ের খোঁজ মিলল না। পাঠানকোটে সীমান্ত লঙ্ঘনের অভিযোগে পাকিস্তানি রেঞ্জার্স আটক করেছিল তাকে, আর সেটাই শেষ। তারপর থেকে আর খোঁজ নেই বিএসএফ জওয়ান পুনম সাউয়ের। ছুটছেন রজনী সাউ, নিখোঁজ পুনম সাউয়ের স্ত্রী। দেশের এপ্রান্ত থেকে ও প্রান্ত ছুটছেন, বিএসএফ থেকে প্রশাসন, সব দরজাতেই কড়া নাড়ছেন তিনি, কিন্তু খবর নেই তার নিখোঁজ স্বামীর। আশা করছেন সরকার কিছু একটা করবে, কোনোভাবে রক্ষা করবে তার সিঁথির সিঁদুর। এটাও কি অপারেশন সিন্দুরের অংশ নয়? দু চোখের পাতা এক হচ্ছে না রজনীর। বিএসএফ কর্তারা আশ্বাস দিচ্ছেন ব্যবস্থা হবে। ভাবছেন সেনাকর্তারা সোমবার বৈঠকে বসবেন, তাতে নিশ্চয়ই সুখবর মিলবে। আশায় রজনী, আশায় দেশবাসীও। শুধু পূর্ণমের জন্য নয়, পহেলগাঁওয়ে নৃশংসভাবে যারা 26টা প্রাণ কেড়ে নিয়েছিল সেই জঙ্গিরাও ধরা পড়বে। কিন্তু কোথায় সেই চার জঙ্গি? তারা কি এখনও কাশ্মীরেই লুকিয়ে, নাকি সীমান্ত পেরিয়ে চলে গিয়েছে পাকিস্তান কিংবা অন্য কোথাও? প্রশ্ন কিন্তু অনেক। আজ দুদেশের ডিজিএমও পর্যায়ের বৈঠকে কিছু উত্তর তো মিলবে। পাক সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন উদ্ধৃত করে আনন্দবাজার.কমের খবরে লেখা হয়েছে, রবিবার রাতে পাকিস্তান সেনার মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন যে পাকিস্তান কখনোই যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেনি। ভারতীয় সেনার বক্তব্য উড়িয়ে দিয়ে পাল্টা দাবি করেছে পাক সেনা। রবিবার ভারতীয় সেনাবাহিনী জানায়, অপারেশন সিন্দুরে শুধুই পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে, কিভাবে পাকিস্তানের হামলার চেষ্টা ব্যর্থ করা হয়েছে তাও জানিয়েছে ভারতীয় সেনা। যদিও পাকিস্তান সেনা সাংবাদিক বৈঠক করে উল্টো তথ্যই প্রকাশ করেছে। ভারতের অভিযোগ উড়িয়ে বারবার দাবি করেছে ভারতের হামলায় পাকিস্তানের সাধারণ মানুষের প্রাণ গিয়েছে। তাদের আরও দাবি, পাকিস্তানি সেনার আঘাতে ভারতের কয়েকটা বায়ুসেনা ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও ভারতীয় সেনাবাহিনীর তরফে এমন কিছু জানানো হয়নি। পাকিস্তানের সঙ্গে শনিবার যুদ্ধবিরতির কথা ঘোষণা করেছে ভারতীয় সেনা। তার আগে সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে দুদেশকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে কিভাবে দুই দেশের মধ্যে মধ্যস্থতা করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই আবহে জল্পনা তৈরি হয়েছে যে যুদ্ধবিরতির জন্য কোন পক্ষ প্রথম দাবি তুলেছিল। Director General of Military Operations অর্থাৎ ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই রবিবার জানিয়েছেন, পাকিস্তানের ডিজিএমও যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন, সেই বক্তব্য অস্বীকার করেছে পাক সেনা। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী বলেছেন, লিখে রাখুন যে পাকিস্তান যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেনি। তবে তিনি এও জানিয়েছেন যে পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যুদ্ধের জায়গা থাকতে পারে না। তিনি দাবি করেছেন যে এই সংঘাতের আবহ পাকিস্তান পরিণতভাবে সামলেছে, তীব্রতা নিয়ন্ত্রণ করে জবাব দেয়া হয়েছে বলেও দাবি করেছেন জেনারেল চৌধুরী। এমনটাই লিখেছে আনন্দবাজার.কম।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জেরে দেশে নাশকতার আশঙ্কা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্টরা। তারা বলছেন, এর মাধ্যমে দলটা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা চালাতে পারে। গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, রাজধানী সহ দেশের যে কোনো শহরে নাশকতা করতে পারে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা। আত্মগোপনে থেকে দেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চালাতে পারেন তারা। এমন প্রেক্ষাপটে আওয়ামী লীগ নেতাকর্মীকে দেখা মাত্রই গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের উচ্চ পর্যায় থেকে মাঠ পর্যায়ে এই নির্দেশ পৌঁছে গিয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টা নিশ্চিত করেছে। ইরান যুক্তরাষ্ট্র সংলাপ ওম্যানের আলোচনায় কোনো সিদ্ধান্ত হয়নি। আরও সংলাপের পরিকল্পনা নিয়ে রবিবার ওম্যানে শেষ হয়েছে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে নতুন করে পারমাণবিক কর্মসূচি নিয়ে বিরোধের আলোচনা। আবার কবে দুই দেশ আলোচনায় বসবে তা পরে জানানোর কথা। ওদিকে তেহরান প্রকাশ্যে বলে দিয়েছে যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে। এই খবর দিয়েছে অনলাইন আরব নিউজ। এতে বলা হয়েছে, তেহরান এবং ওয়াশিংটন বারবার বলেছে তারা কয়েক দশকের এই পারমাণবিক ইস্যুতে বিরোধ মিটিয়ে ফেলতে চায়, তবে কয়েকবারই আলোচনায় তারা শেষ দিকে গিয়ে বিভক্ত হয়ে পড়েছে। এই কারণে নতুন করে পারমাণবিক চুক্তিতে পৌঁছতে পারছে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেছেন, সর্বশেষ পরোক্ষ সংলাপ ছিল জটিল, তবে একে অন্যের অবস্থান বোঝার জন্য তা ছিল অত্যন্ত সহায়ক। এক্সে এক পোস্টে তিনি বলেছেন, পরবর্তী আলোচনার ভেন্যু এবং সময় সম্পর্কে ঘোষণা দেওয়ার কথা মাস্কটের। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এখন ইসরায়েলের স্বার্থ বিবেচনা না করেই ইরান এবং ইয়েমেন বিষয়ে একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল যদি কথা না শোনে তাহলে ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। শনিবার 10ই মে মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট মনে করছেন ইসরায়েল তার উপসাগরীয় সফর নষ্ট করে দিতে পারে, সেজন্য তারা সমস্যার সৃষ্টি করছে। সূত্রটা আরও জানিয়েছে, মঙ্গলবার থেকে তেল সমৃদ্ধ উপসাগরীয় অঞ্চলে সফর করবেন ডোনাল্ড ট্রাম্প। তিনি চান এই সময়ে যেন মধ্যপ্রাচ্য যুদ্ধ এবং দুর্ভিক্ষ থেকে মুক্তি পায়। এরই প্রেক্ষিতে তিনি ইঙ্গিত দিয়েছেন যে ইসরায়েল যদি কথা না শোনে তাহলে ধুলোয় মিশিয়ে দেবেন তিনি। এক সিনিয়র পশ্চিমা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, নেতানিয়াহু ও ট্রাম্পের মধ্যে যে ফাটল তৈরি হয়েছে তা খুবই তীব্র। ইসরায়েল ইস্যুতে হতাশাজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশ্লেষক এবং কূটনীতিকদের মতে সফরের আগেই কিছু সংবেদনশীল ইস্যু বেঞ্জামিন নেতানিয়াহুকে বিব্রত করছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইরানের সাথে চলমান পারমাণবিক আলোচনা। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সম্প্রতি এই আলোচনার প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মার্কিন প্রোগ্রাম পরিচালক মাইকেল ওয়াহিদ হান্না বলেছেন, ট্রাম্প এখন ইসরায়েলের স্বার্থ বিবেচনা না করেই ইরান এবং ইয়েমেন বিষয়ে একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন। অবশ্য এখনও পর্যন্ত ফিলিস্তিন ইস্যুতে তেমন কিছু চোখে পড়ছে না, দেখা যাচ্ছে না। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রতিদিন এমনই সব দমদার বিষয়ের ভিডিও দেখতে পাবেন যা মেন স্ট্রিম মিডিয়ায়, অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমে, মানে গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে নির্দেশ দেওয়া হয়, তারা শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, মোহাম্মদ জুবাইরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র ব্যক্তিত্বদের অনুসরণ করে আমরাও সত্য উন্মোচনে দায়বদ্ধ থাকার চেষ্টা করি। তাই আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো ও সুস্থ থাকুন। ধন্যবাদ।